আম্মাজান খাদিজা বললেন, পয়গম্বর, আমার আগে তো আপনি কাউকে বিবাহ করেন নাই, আমার আবার সতীন কারা?
আমার আগে তো আপনি কাউকে বিবাহ করেন নাই, আমার আবার সতীন কারা?
নবীজি বললেন, খাদিজা,
নবীজি বললেন, খাদিজা,
কবর জিন্দেগিতে তোমার সতীনের সাথে সাক্ষাৎ হবে, তারা হলো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা মারিয়াম আলাইহাস সালাতু ওয়াস সালাম, যার সাথে আল্লাহ তাআলা আমাকে জান্নাতে বিবাহ দিবেন।
কবর জিন্দেগিতে তোমার সতীনের সাথে সাক্ষাৎ হবে, তারা হলো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মা মারইয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার সাথে আল্লাহ তাআলা আমাকে জান্নাতে বিবাহ দিবেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আর বললেন, খাদিজা, ফিরাউনের স্ত্রী আসিয়া
খাদিজা ফিরাউনের স্ত্রী আসিয়া
ইসলামের জন্য জীবন দিয়েছে, কষ্ট সহ্য করেছে, সেই আসিয়ার সাথে আল্লাহ তাআলা জান্নাতে আমার বিবাহ দিবেন।
ইসলামের জন্য জীবন দিয়েছে, কষ্ট সহ্য করেছে, সেই আসিয়ার সাথে আল্লাহ তাআলা জান্নাতে আমার বিবাহ দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি খাদিজাকে বুঝালেন, খাদিজা, তুমি কবর জিন্দেগিতে যাওয়ার সাথে সাথে তোমার দুই সতীনের সাথে, যারা জান্নাতি, ওই দুই সতীনের সাথে তোমার সাক্ষাৎ হবে।
নবীজি খাদিজাকে খাদিজা, তুমি কবর জিন্দেগিতে যাওয়ার সাথে সাথে তোমার দুই সতীনের সাথে, যারা জান্নাতি, ওই দুই সতীনের সাথে তোমার সাক্ষাৎ হবে।
তার মাঝ মানে নবীজি ইঙ্গিত দিলেন, খাদিজা তুমি জান্নাতি, তুমি জান্নাতি, কবর তোমাকে আটকাইতে পারবে না।
তার মাঝে নবীজি ইঙ্গিত দিলেন, খাদিজা তুমি জান্নাতি, তুমি জান্নাতি, কবর তোমাকে আটকাইতে পারবে না।
তবে খাদিজা, ও খাদিজা, তুমি বলেছো পয়গম্বর কবরের উপর থেকে উত্তর দেওয়ার কথা।
তবে খাদিজা, ও খাদিজা, তুমি বলেছো পয়গম্বর কবরের উপর থেকে উত্তর দেওয়ার কথা।
খাদিজা, কবরের উপর থেকে উত্তর আমি পয়গম্বর দিতে পারবো না, কবরে যাকে রাখা হবে তার উত্তর তাকেই দিতে হবে।
খাদিজা, কবরের উপর থেকে উত্তর আমি পয়গম্বর দিতে পারবো না, কবরে যাকে রাখা হবে তার তাকে দিতে হবে।
ইন্তেকালের আগ মুহূর্তে খাদিজা নবীজির দুই হাত চেপে ধরেছেন, শক্ত করে চেপে ধরেছেন,
ইন্তেকালের আগ মুহূর্তে খাদিজা নবীজির দুই হাত চেপে ধরেছেন, শক্ত করে চেপে ধরেছেন,
চেপে ধরে কাঁদছেন আর বলছেন, পয়গম্বর,
চেপে ধরে কাঁদছেন আর বলছেন, পয়গম্বর,
ইয়া রাসূলুল্লাহ, কবর জিন্দেগিতে আপনি রেখে আসবেন।
ইয়া রাসূলুল্লাহ, কবর জিন্দেগিতে আপনি রেখে আসবেন।
নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমার তিনটে আবদার।
নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমার তিনটে আবদার।
এক নম্বর আবদার যে কবর জিন্দেগিতে কবরের মধ্যে আপনি নিজ হাতে আমাকে নামাবেন।
এক নম্বর আবদার যে কবর জিন্দেগিতে কবরের মধ্যে আপনি নিজ হাতে আমাকে নামাবেন।
দুই নম্বর পয়গম্বর,
দুই নম্বর পয়গম্বর,
দোকানের কোনো কাফন দ্বারা আপনি আমার আমার কাফন দিবেন না।
দোকানের কোনো কাফন দ্বারা কাফন দিবেন না।
ওগো সরকার, নবীজি, আপনার গায়ের ব্যবহৃত জুব্বা দ্বারা আমার কাফন দিবেন।
আপনার গায়ে ব্যবহৃত জুব্বা দ্বারা আমার কাফন দিবেন।
পয়গম্বর, যদি আপনি আমার আপনার ব্যবহৃত জুব্বা দ্বারা আমার কাফন দেন, তাহলে ওই জুব্বায় জাহান্নামের আগুন লাগবে না, ওই জুব্বায় জাহান্নামের আগুন স্পর্শ করবে না, বিধায় আপনার গায়ের জুব্বা দ্বারা আমার কাফন দিবেন।
যদি আপনি আমার আপনার ব্যবহৃত জুব্বা দ্বারা আমার কাফন দেন, তাহলে ওই জুব্বায় জাহান্নামের আগুন লাগবে না, ওই জুব্বায় জাহান্নামের আগুন স্পর্শ করবে না, বিধায় আপনার গায়ের জুব্বা দ্বারা আমার কাফন দিবেন।
তিন নম্বর নবীজি সবাই যখন মাটি দিয়ে নিজ নিজ বাসার দিকে চলে আসবে, পয়গম্বর আল্লাহ রসুল বলেন,
আল্লাহ রসুল বলেন,
মৃত্যু ব্যক্তিকে দাফন করার পর সর্বপ্রথম যেই ব্যক্তি চল্লিশ কদম চলে আসে তার কাছে সওয়াল করার জন্য দুইজন ফেরেশতা চলে আসে, তাকে প্রশ্ন করে।
মৃত্যু ব্যক্তিকে দাফন করার পর সর্বপ্রথম যেই ব্যক্তি চল্লিশ কদম চলে আসে, তার কাছে সওয়াল করার জন্য দুইজন ফেরেশতা চলে আসে, তাকে প্রশ্ন করে।
আম্মাজান খাদিজা বললেন, পয়গম্বর, সবাই যখন মাটি দিয়ে চলে আসবে, ওগো পয়গম্বর আপনি আসবেন না, কবরের চারদিক আপনি প্রদক্ষিণ করবেন, ঘোরাঘুরি করবেন।
আম্মা জান খাদিজা বললেন, সবাই যখন মাটি দিয়ে চলে আসবে, আপনি আসবেন না, কবরের চারদিক আপনি প্রদক্ষিণ করবেন, ঘোরাঘুরি করবেন।
এরপরে খাদিজা বললেন, রাসূলুল্লাহ, কবর জিন্দেগিতে যখন প্রশ্ন করবে, মার রব্বুকা, তোমার রবকে, ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি ছিল, ওমান হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, তিনটি প্রশ্ন করা হবে।
কবর জিন্দেগিতে যখন প্রশ্ন করবে, মার রব্বুকা, তোমার রবকে, ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি ছিল, ওমান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, তিনটি প্রশ্ন করা হবে।
এই যে মহামানব যার চেহারা তোমার সামনে তুলে ধরা হয়েছে, তুমি কি তাকে চিনো?
এই যে মহামানব যার চেহারা তোমার সামনে তুলে ধরা হয়েছে, তুমি কি তাকে চিনো?
আম্মা জান খাদিজা বললেন, পয়গম্বর, প্রশ্ন যখন করবে প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষমতা আমি খাদিজার নাই।
খাদিজা বললেন, পয়গম্বর, প্রশ্ন যখন করবে প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষমতা খাদিজার নাই।
ওগো পয়গম্বর, ফেরেশতারা যখন প্রশ্ন করবে প্রশ্নের উত্তর আপনি কবরের উপর থেকে দিবেন।
ওগো পয়গম্বর, ফেরেশতারা যখন প্রশ্ন করবে প্রশ্নের উত্তর আপনি কবরের উপর থেকে দিবেন।
নবীজি আবেগ আপ্লুত হয়ে খাদিজা হাত চেপে ধরে বলছে, খাদিজা, তুমি আমার কাছে বড় আবদার করে ফেলেছো।
আবেগ আপ্লুত হয়ে খাদিজা হাত চেপে ধরে বলছে, খাদিজা, তুমি আমার কাছে বড় আবদার করে ফেলেছো।
খাদিজা, আমার গায়ের জুব্বা আমি তোমাকে দিতে পারি, কোনো সমস্যা নাই।
খাদিজা, আমার গায়ের আমি তোমাকে দিতে পারি, কোনো সমস্যা নাই।
ও খাদিজা, আমি সরকারে দো আলম বিশ্ব নবী তোমার কবরে নেমে তোমাকে কবরস্থ করতে পারি, তাতেও কোনো সমস্যা নাই।
ও খাদিজা, আমি সরকারে আলো বিশ্ব নবী তোমার কবরে নেমে তোমাকে কবরস্থ করতে পারি, তাতে কোনো সমস্যা নাই।
তবে খাদিজা, তুমি যে বলেছ
তবে খাদিজা, তুমি যে বলেছ,
ফেরেশতারা যখন প্রশ্ন করবে প্রশ্নের উত্তর আপনি দিবেন।
ফেরেশতারা যখন প্রশ্ন করবে প্রশ্নের উত্তর আপনি দিবেন।
নবীজি বললেন, খাদিজা, কবর ঘর এমন একটি ঘর, যেই ঘর অন্ধকার ঘর, পোকামাকড়ের ঘর, সাপ বিচ্ছুর ঘর।
নবীজি বললেন, খাদিজা, কবর ঘর এমন একটি ঘর, যেই ঘর অন্ধকার ঘর, পোকামাকড়ের ঘর, সাপ বিচ্ছুর ঘর।
খাদিজা, ওই ঘরে যে যাইবে দুনিয়ার সাথে তার আর কোনো সম্পর্ক থাকে না।
খাদিজা, ওই ঘরে যে যাইবে দুনিয়ার সাথে তার আর সম্পর্ক থাকে না।
খাদিজা, কষ্টের দিনে তুমি আমার সাহায্য সহযোগিতা করেছো, ইসলামের জন্য যত সম্পদ সব তুমি বিলীন করে দিয়েছো, কত কষ্ট তুমি সহ্য করেছো খাদিজা।
খাদিজা, কষ্টের দিনে তুমি আমার সহযোগিতা করেছো, ইসলামের জন্য সম্পদ সব বিলীন করে দিয়েছো, কত কষ্ট তুমি সহ্য করেছো খাদিজা, তবে তোমাকে আমি একটা কথা দিচ্ছি খাদিজা, তুমি কবর জিন্দেগিতে যাওয়ার সাথে সাথে তোমার সতীনদের সাথে সাক্ষাৎ হবে, তাদেরকে তুমি সালাম সুবহানাল্লাহ।
তবে তোমাকে আমি একটা কথা দিচ্ছি খাদিজা, তুমি কবর জিন্দেগিতে যাওয়ার সাথে সাথে তোমার সতীনদের সাথে সাক্ষাৎ হবে, তাদেরকে তুমি সালাম দিও। সুবহানাল্লাহ বলেন। আম্মা জান খাদিজা বললেন, পয়গম্বর, আমার আগে তো আপনি কাউকে বিবাহ করেন নাই, আমার আবার সতীন কারা?
আম্মা আমার আগে তো আপনি কাউকে বিবাহ করেন নাই, আমার সতীন কারা?
নবীজি বললেন, খাদিজা,
খাদিজা,
কবর জিন্দেগিতে তোমার সতীনের সাথে সাক্ষাৎ হবে, তারা হলো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা মারিয়াম আলাইহাস সালাতু ওয়াস সালাম, যার সাথে আল্লাহ তাআলা আমাকে জান্নাতে বিবাহ দিবেন।
কবর জিন্দেগিতে তোমার সতীনের সাথে সাক্ষাৎ হবে, তারা হলো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মা মারইয়াম আলাইহাস সালাতু ওয়াস সালাম, যার সাথে আল্লাহ তাআলা আমাকে জান্নাতে বিবাহ দিবেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আর বললেন, খাদিজা, ফিরাউনের স্ত্রী আসিয়া
খাদিজা ফিরাউনের স্ত্রী আসিয়া
ইসলামের জন্য জীবন দিয়েছে, কষ্ট সহ্য করেছে, সেই আসিয়ার সাথে আল্লাহ তাআলা জান্নাতে আমার বিবাহ দিবেন।
ইসলামের জন্য জীবন দিয়েছে, কষ্ট সহ্য করেছে, সেই আসিয়ার সাথে আল্লাহ তাআলা জান্নাতে আমার বিবাহ দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি খাদিজাকে বুঝালেন, খাদিজা, তুমি কবর জিন্দেগিতে যাওয়ার সাথে সাথে তোমার দুই সতীনের সাথে, যারা জান্নাতি, ওই দুই সতীনের সাথে তোমার সাক্ষাৎ হবে।
নবীজি খাদিজাকে খাদিজা তুমি কবর জিন্দেগিতে যাওয়ার সাথে সাথে তোমার দুই সতীনের সাথে যারা জান্নাতি, ওই দুই সতীনের সাথে তোমার সাক্ষাৎ হবে।
তার মাঝ মানে নবীজি ইঙ্গিত দিলেন, খাদিজা তুমি জান্নাতি, তুমি জান্নাতি, কবর তোমাকে আটকাইতে পারবে না।
তার মাঝে নবীজি ইঙ্গিত দিলেন, খাদিজা তুমি জান্নাতি, তুমি জান্নাতি, কবর তোমাকে আটকাইতে পারবে না।
তবে খাদিজা, ও খাদিজা, তুমি বলেছো পয়গম্বর কবরের উপর থেকে উত্তর দেওয়ার কথা।
তবে খাদিজা, ও খাদিজা, তুমি বলেছো পয়গম্বর কবরের উপর থেকে উত্তর দেওয়ার কথা।
খাদিজা, কবরের উপর থেকে উত্তর আমি পয়গম্বর দিতে পারবো না, কবরে যাকে রাখা হবে তার উত্তর তাকেই দিতে হবে।
খাদিজা, কবরের উপর থেকে উত্তর আমি পয়গম্বর দিতে পারবো না, কবরে যাকে রাখা হবে তার তাকে দিতে হবে।